আজকে বাজার থেকে কিছু কই মাছ নিয়ে আসছে, জিলা কই মাছ তাজা, আদিয়াতের দাদাই নিয়ে আসছে, আমার বাচ্চার দাদাই। তো এখন মাছগুলো আমি কুইটা নেব, তারপরে এত তাজা জিলা মাছ দিয়ে কী দিয়ে রান্না করব চিন্তা ভাবনা করব। তাকে মাছগুলো কুইটা নিয়ে আসি। এদিকে মাছগুলো আমার কুটা শেষ, ওইটা আপনাদেরকে দেখাইনি, সবাই তো কই মাছ কুটতে পারেনি। এখানে আমি পরিষ্কার করে নিয়েছি। তো কিছুটা মাছ আমি ফ্রিজে সংরক্ষণ করে রাখবো, আর কিছুটা মাছ একটা তরকারি রান্না করব। তো দেখি কি তরকারি রান্না করি। এটি সম্ভবত হয়তো ফার্মের কই, দেশি কই তো এখন পাওয়া যায়, কিন্তু আমাদের এদিকে পাওয়া যায় না। তো চাষের কইটাই বেশি এখন মানুষ ব্যবহার করে আর কি খায়। তো এইদিকে আমি আবার কই মাছগুলো ভালো করে আবার পরিষ্কার করে নিতেছি। তো এখানে তারপর আমি ভালো করে আবার পরিষ্কার করে নিতেছি, কারণ মাছ আমার কাছে মনে হয় যে যত ধুই ততই পরিষ্কার হয়। তো মাছগুলো ধোয়ার পরে আমি এখানে হলুদ মরিচ লবণ মাখায় নিলাম, মাছগুলো ভাইজা নেব। আর ভালো করে একটু পরিষ্কার করে তারপরে হলুদ মরিচগুলো মাখাইছি। এখন ভাইজা তারপরে রান্না করব। তো চিন্তা করতেছি যে ওই যে ওলকপি আছে না, মাটির নিচে যে কপিটা থাকে, সেই কপিটাতে রান্না করলে হয়তো ভালো লাগবে, কারণ কই মাছ তো তেলালা মাছ। তো ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিছি, আর এখানে মাছগুলো ভাজতে দিয়ে দিলাম। মাছগুলো আমার ভালো করে ভাইজা আসলে আমি নামায় নেব। এই এক পিঠ ভাজা শেষ, তো আমি আবার উল্টায় নিলাম মাছগুলো। অতটা কড়া করে ভাজলাম না, মিডিয়াম ভাজাটা দিলাম, <coughs> কারণ ঝোলালা তরকারি রান্না করবো চিন্তা ভাবনা করতেছি। এদিকে মাছ ভাজা শেষ, তো আমি ওলকপিটা কুটতে দেখাইনি আপনাদের, ওলকপিটা আমি ভাপ দিয়ে নিছি। এই যে এখন ওলকপিটা পানিটা ঝরায় নেব, আর এদিকে রান্নাটা স্টার্ট করে দেই। আর এদিকে পাতিলাতে আমি তেল দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজতে দিয়ে দিছি। পেঁয়াজটা হালকা ভাজা হলে আমি এক এক করে সব ময় মশলা দিয়ে দিব। এখানে আদা রসুন দিয়ে দিলাম আমি 1 চা চামচের মতো। আর এখন একটু নাড়াচাড়া দিয়ে নিব। আদা রসুনটাকে একটু ভালো করে ভাইজা নেব, নাহলে আদা রসুন অনেক সময় কাঁচাটা একটা গন্ধ আসে, ভালো করে আদা রসুনটা না ভাজা দিলে। তো এখন লবণ দিয়ে দিলাম আমি 1 চা চামচের মতো। পরে যদি আবার লবণ লাগে তাহলে আবার প্রয়োজন পড়লে দিব। হলুদের গুঁড়া দিয়ে দিলাম 1 চা চামচের মতো। আর তেলে আমি এক এক করে সব মশলাটি আগে ভাইজা নিতেছি, পরে একটু পানি ইউজ করব। এদিকে একটু অল্প করে পানি দিয়ে দিলাম যাতে এটা পুরা না লেগে যায়। আর এদিকে মরিচের গুঁড়াটাও দিয়ে দিলাম 1.5 চামচের মতো। মরিচের গুঁড়ার পরিমাণটা একটু বেশি দিলাম, কারণ ওলকপিটা মিষ্টি থাকে। এদিকে ভালো করে মশলাগুলো কষা নিতেছি। এখন আবার একটু পানি দিয়ে আবার একটু ভালো করে কষাবো, কারণ তরকারি যত ভালো করে কষাবেন খেতে তরকারিটা বেশি স্বাদ লাগে। আমি সবসময় চেষ্টা করি বেশি কষানোর জন্য। আর এদিকে আমি একটা ছোট পরিমাণ গাজর দিয়ে দিলাম তরকারিটা কালার সুন্দর দেখার জন্য। আর শীতকালীন সব সবজিতে একটু মিলামিশা রান্না করলে খেতে কিন্তু ভালো লাগে। তো এই যে এখানে সব ঢাইলা দিয়ে দিলাম। আর ওলকপিটা তো পানসা তরকারি, তাই একটু গাজর দিয়ে দিলাম যাতে হালকা মিষ্টি মিষ্টি লাগে, তরকারিটা খেতে একটু ভালো লাগবে। তো এখানে আমি আবার সব একসাথে কষায় নিতেছি, গাজরটা আর ওলকপিটা সিদ্ধ করা ভাপে দেওয়া। আর ওলকপিটা ভালো করে সিদ্ধ করে না নিলে এই ওলকপিটা সহজে সিদ্ধ হতে চায় না, আবার একটা যার একটা জাতের গন্ধ আছে, ভাপসা গন্ধ, সে গন্ধটাও হয়। তো এখানে আমি কষায় ঝোল টোল দিয়ে দিচ্ছি। এখন মাছগুলো দিয়ে দিলাম, ধনিয়া পাতা, টমেটো, কাঁচামরিচ সব এক এক করে দিয়ে দিলাম। দেওয়ার পর ভালো করে যে একটা বলক আসলে তারপরে মানে মাছটা ভালো করে সিদ্ধ হলে ভালো করে বলক দিয়ে তারপরে তরকারিটা নামায় নেব। তারপরে তরকারিটা আমার রান্না শেষ।
তো আমার ভিডিওটা যে যে দেখেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পেজটাকে ফলো করবেন। আর যারা ইউটিউব থেকে দেখেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো এখানে ভালো করে তরকারিটা বলক এসে পড়ছে কিছুক্ষণ পর আমার রান্নাটা শেষ পর্যায়ে, যে শেষ লুক। তো আজকের ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।